ছুটি হয়েছে, তাড়াতাড়ি বাসায় যাই, আজকে সন্ধ্যা হইলে তো আবার সময় লস হয়ে যাবে।
আফা, একটা কথা বলতাম।
আপনি কেডা ভাই?
আমি ভাই এলাকায় নতুন।
ভাই আমার ছুটি হয়েছে 6:30 বাজে গেছে গা, আমি একটু তাড়াতাড়ি বাসায় যাবো।
আফা, আমি খুবই খুবই বিপদে পড়ছি আফা, একটু যদি আমার কথা শুনতেন।
ভাই বাসায় যায় রান্দা বাড়া করা লাগে, বুঝুনি তো গার্মেন্টস এর কাজ।
আফা, একটু শুনেন, মনে করেন বিপদে না পড়লে আপনার কাছে আমি বলতাম না, খুব বিপদে পড়ছি।
ভাই আপনি আরেকজনের লোক কথা কন, আমি ভাই যাই গা।
আফা শুনেন, আফা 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 শুনেন, আমি খুব বিপদে পড়ছি।
ভাই আমার সময় নেই।
আমি গাজীপুরে নতুন আইছি বুঝছেন, আমি ফ্যামিলি নিয়ে আসছি। তো আমার চাকরি বাকরি কিছুই নাই, যে জায়গায় যাইতেছি কোনো চাকরি বাকরি দিতেছে না। আমার ওয়াইফরে নিয়ে আসছি, আমার ওয়াইফের একটা চাকরির ব্যবস্থা করে দেন না আপনাদের অফিসে।
আরে ভাই আমি চাকরি করি মানুষের আন্ডারে, আমি কইতে আপনার পরে চাকরি লইয়া দিমু।
একটু দেখেন না ভাই, একটু দেখেন, আপনি যার আন্ডারে চাকরি করতেছেন তার সাথে একটু কথা বলে দেখেন, যদি দেন তাহলে আমাদের ফ্যামিলির উপকার হয় আপা।
আঙ্গ ইয়াতে ফ্যাক্টরিতে এখন কোনো লোক নিতেছে না তো ভাই,
একটু দেখেন না কথা বলে আপা, খুব বিপদে আছে আপা। আমরা অন্য জায়গা থেকে আইছি তো হঠাৎ করে, এখন থাকা খাওয়া বাসা ভাড়া খুব বিপদে আছে আপা। এত কষ্ট, অত বিপদে না থাকলে আপনার কাছে অত অনুরোধ করতাম না।
খুব ঝামেলা ফেলাই না ভাই, আপনারা চিনি না জানি না অনেক কি কোনছি কি কইতাম।
একটু একটু দেখেন, একটু দেখেন যদি ব্যবস্থা করা যায় আপা, আপনাদের সুপারভাইজারের সাথে কথা বলে যদি একটু ব্যবস্থা করা যায়, আমার ওয়াইফটা আপনার সাথে চাকরি করতো আর কি।
আচ্ছা ভাই বিপদ তো কয়ে সুবিধা না, আপনি কালকে সকালে আমার লগে দেখা করেন না, এই যে এই টাইমে আইয়েন, তখন আমি কালকে কথা কয়ে দিই, যদি স্যারে কয় তাহলে আপনার আমি ইয়া করবো না নিবো না।
তাহলে আফা আপনি তো কালকে সকালে আপনার পাবো না, একটা কাজ করেন, আপনার মোবাইল নাম্বার আমার দিয়ে যান, তাহলে আমি কালকে আপনি সকালে বের করতে পারবো।
মোবাইল নাম্বার আচ্ছা নেন, মোবাইলে ফোন দিয়েন, দিলে পরে যোগাযোগ। আর মোবাইল নাম্বার আপনার দিব, আমি তো ভাই মোবাইল আনছি না, আর মোবাইল আমার কাছে কলম টলম কিছু নাই।
আমার কাছে কলম আছে আফা, আমার কাছে কলম আছে, এই যে কাগজ আছে, ঠিক আছে, একটু লেখা দেন।
নাই। ও আচ্ছা দেন দেন দেন। আচ্ছা আচ্ছা।
আফা আপনার আজকে বেতন হয়েছে না?
হ
বেতন পাইছেন না? ও দেখি তো কয় টাকা বেতন পাইছেন?
বেতন তো পাইছি ভাই 18,000।
18,000 না? দেন তো দেখি টাকা দি, গইনা দেখি ঠিক আছে নাকি।
হ এই যে
হ্যাঁ ঠিকই তো আছে টাকা। আফা ঘড়িটা তো সুন্দর, ঘড়িটা দেখি।
গড়ি নিবেন?
হ্যাঁ ঘড়িটা দেন। আফা আর কিছু নাই?
না ব্যাগ তো আর কিছু নাই, আছে ভাই চিরুনি আছে একটা।
মোবাইল নেই?
আমি মোবাইল চালাই না ভাই।
ও মোবাইল তো চালানো না।
না, তাঙ্গ ফ্যাক্টরিতে নিষেধ তো, এর লেগে মোবাইল চালাই না।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে আপনি একটু করেন, আপনি একটু ঘুরেন, ঘুরেন, হ্যাঁ আপনি ঘুরতে থাকেন।
এই যে ভিউয়ার্স, যে বিষয়টা দেখলেন, এটা হলো শয়তানের নিঃশ্বাস। এই আমার মতো অসহায় লোক অসহায়ত্ব দেখাইয়া অসহায় সাইজে আইসা আপনার কাছে সাহায্য চাইবে। এই কলমের ভিতরে কলমের কালির সাথে শয়তানের নিঃশ্বাসটা মিশানো আছে। যখন উনি কলমের কালিটা দিয়ে লেখছে, ওই শয়তানের ওই নিঃশ্বাসটা ওনার নাকে গেছে। আর আমি দেখেন মাস্ক পরা ছিলাম যাতে আমার নাকে না যায়। এইভাবেই ওনাকে আমার বসে এনে ওনার সর্বস্ব আমি নিয়ে যাই। তো এরকম প্রতারকের হাত থেকে আপনারা সাবধানে থাকবেন, এসব প্রতারকের থেকে আপনারা দূরে থাকবেন।